নন এসোর্টেড কিছু টি শার্ট দেখাবো, এগুলো অনলি ওয়ান পিস করে পাবেন অথবা দুই পিস করে পাবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, সলিডের মধ্যে খুব সুন্দর। এটা হচ্ছে X L size, only one piece পাবেন। এটার সাইজ হচ্ছে ফর্টি ফোর, প্রাইস হচ্ছে অনলি চারশো পঞ্চাশ টাকা করে। জি স্টারের এটা হচ্ছে ডাবল এক্সেল সাইজ, যাদের বডি হচ্ছে ফর্টি ফোর প্লাস তারা নিতে পারবেন। এটার প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। এগুলো non assorted, only one piece করে পাবেন। জ্যাক এন্ড জোন্সের এটা হচ্ছে স্মল সাইজ, যাদের বডি থার্টি এইট তারা নিতে পারবেন। প্রাইস হচ্ছে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা করে। আরমানির এই কালারটা মিডিয়াম সাইজ, যাদের বডি হচ্ছে থার্টি এইট তারা নিতে পারবেন। এটার প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা করে। জি স্টারের এটা হচ্ছে স্মল সাইজ, যাদের বডি হচ্ছে থার্টি সিক্স তারা নিতে পারবেন। প্রাইস হচ্ছে অনলি ছয়শো পঞ্চাশ টাকা করে। আরমানির এই কালারটা নিতে পারবেন আমাদের কাছে মিডিয়াম এবং লার্জ, মিডিয়ামে থার্টি এইট, লার্জে হচ্ছে ফর্টি, প্রাইস পাবেন হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। আন্ডার আর্মারের এই কালারটা শুধুমাত্র স্মল সাইজ পাবেন, যাদের বডি থার্টি সিক্স তারা হচ্ছে এই কালারটা নিতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিক্সের ভিতরে। এটা হচ্ছে হোয়াইট কালারটা বেন্সের, খুবই রিনাউন্ড একটা ব্র্যান্ড। এটার প্রাইস হচ্ছে অনলি চারশো পঞ্চাশ টাকা। সাইজ হচ্ছে মিডিয়াম সাইজ, এটা হচ্ছে স্মল সাইজ মাস্টাং এর, এটা হচ্ছে অনলি চারশো পঞ্চাশ টাকা। সাইজ পাবেন হচ্ছে থার্টি সিক্স নিতে পারবেন। ইউএস পোলোর এগুলো হচ্ছে অনলি স্মল সাইজ, যাদের বডি হচ্ছে থার্টি এইট তারা নিতে পারবেন। প্রাইস হচ্ছে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা করে। মাস্টাং এর আরেকটা কালার দেখাবো, এটা হচ্ছে small size, thirty six chest measurement হলে আপনি হচ্ছে এটা পারচেস করতে পারবেন। প্রাইস চারশো পঞ্চাশ টাকা। জ্যাক এন্ড জোন্সের এই কালারটা নিতে পারবেন আমাদের কাছ থেকে এল সাইজ, বডি হচ্ছে ফর্টি টু, প্রাইস হচ্ছে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা করে। জি স্টার রয়ের আরেকটা কালার দেখাবো, মিডিয়াম সাইজ, যাদের বডি হচ্ছে থার্টি এইট প্লাস তারা নিতে পারবেন। প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। আরমানির আরেকটা কালার দেখাবো, খুব সুন্দর মিডিয়াম সাইজ, বডি হচ্ছে থার্টি এইট তারা নিতে পারবেন। প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। আরমানির আরেকটা কালার দেখাবো, এল সাইজ, এটার প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, বডি হচ্ছে চল্লিশ, চেস্ট মেজারমেন্ট যাদের চল্লিশ তারা হচ্ছে নিতে পারবেন। এ হচ্ছে আরেকটা এম সাইজ, যাদের বডি চল্লিশ তারা নিতে পারবেন। প্রাইস হচ্ছে অনলি চারশো পঞ্চাশ টাকা। আন্ডার আর্মারের এই কালারটা নিতে পারবেন অ্যাশ কালারের ভিতরে, প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, অনলি ওয়ান পিস পাবেন এটার। এই কালারটাও সেম অনলি ওয়ান পিস পাবেন, আটশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে। হান্ড্রেড পার্সেন্ট সফট কটনের ভিতরে, এটার সাইজ হচ্ছে থার্টি এইট, এটা হচ্ছে থার্টি সিক্স চেস্ট মেজারমেন্ট। আরমানির ব্ল্যাক কালারটা থার্টি সিক্স চেস্ট মেজারমেন্ট যাদের তারা পারচেস করতে পারবেন। এটা হচ্ছে থার্টি এইট যাদের বডি আছে জিস্টার হয়ে তারা হচ্ছে নিতে পারবেন। এটা হচ্ছে অনলি ওয়ান পিস পাবেন চারশো পঞ্চাশ টাকা। এটা সাইজ হচ্ছে এল সাইজ। এবং লাস্ট ওয়ান দেখাবো ফিলা ব্র্যান্ডের একটা, এটা হচ্ছে অনলি ওয়ান পিস পাবেন, মিডিয়াম সাইজ, নন এসোর্টেড হবে। যাদের দরকার স্ক্রিনশট নিয়ে পেজে inbox করবেন অথবা হোয়াটসঅ্যাপের মধ্যে মেসেজ করার চেষ্টা করবেন। ধন্যবাদ।